সুপ্রভাত, সবাই কেমন আছেন? খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. আজ ভিডিওটি শুরু করছি রান্নাঘর থেকেই। আজ রান্না করব হচ্ছে লাউ শুক্তো করব। তাই তার জন্য হচ্ছে লাউ কাটতে বসেছি। তো প্রথমে লাউটা হচ্ছে মা কাটতে বসেছিল, তারপরে হচ্ছে আমি এসে বসলাম লাউটা কাটার জন্য। তো এবার এখন আমি লাউটা কেটে নিচ্ছি। লাউ সাথে হবে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, মাছের ঝোল, এটাই আজ রান্না হবে। তো তার জন্য এখন কাটাকাটি চলছে। একবার ভেবেছিলাম টমেটোর চাটনি করব, কিন্তু এই আমের দিন থাকলে পারে আমের সময় আম খেতে ভালো লাগে, তো এই সময় চাটনি না হলেও চলে। তো এই জন্য চাটনিটা আর করব না, ভেবেছিলাম করব কিন্তু কাটিনি আর চাটনিটা। তো এই লাউ শুক্তোই হবে আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, মাছের ঝোল, কারণ প্রচণ্ড গরম আর এই গরমে খেতে ইচ্ছা করে না সব কিছু। তো এইসবই আজ রান্না হবে, হালকা পাতলাই রান্না হচ্ছে। কারণ হচ্ছে বললাম যে খুব গরম, এই গরমে খেতে ইচ্ছে করে না। তাও এই সময় আমটা থাকে জন্য তাও ভালোই লাগে খেতে। আম দিয়ে আমি একটু আম সাথে একটু দুধ মানে ভাত খেতেও ভালো লাগে। তো আমার এবার কাটা টাটা হয়ে গেছে, আমি বসিয়ে দিয়েছি ঢেঁড়স ভাজা আর ওদিকে লাউটা করব। ঢেঁড়স ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমার রান্না বাড়ি সব শেষ হয়ে গেছে, তোমাদের সাথে সবটা আমি শেয়ার করতে পারিনি। তারপরে ঘরটা গোছানোর জন্য চলে আসলাম। মানে ঘর মোটামুটি বাসি ঘর যেটা ছিল সেটা করে গেছে নিয়ম রক্ষা, বাদ বাকিটা এবার ভালোভাবে পরিষ্কার করছি। রান্নাটা আগে করছি, বাচ্চাগুলো সব খাবে, সব দেরি হয়ে যাবে না হলে, এই জন্য তাড়াতাড়ি করে ওই আগে রান্নাটা সেরে নিলাম। তো এই জন্য তোমাদের সাথে কিন্তু সম্পূর্ণ রান্নাটা শেয়ার করতে পারলাম না। রান্না করতে করতেও কাজ করতে হয়, অনেক কাজ, কারণ জানোই সবাই বাড়িতে কত কাজ করতে হয়। দেখো আমার ছেলের খেলনা চারিদিকে পড়ে থাকে, যখন যেখানে যেটা রাখবো তো সেটাকেই নিতে হবে এসে। এই চার্জারটাকে রেখেছিলাম চার্জ দেওয়ার জন্য প্লাগের মধ্যে ঢুকিয়ে, কিন্তু ও টান দিয়ে খুলে ফেললো এসে। আর এত ধুলো পড়ে, এগুলো তো ওই যে প্রতিদিনই মোছামুছি করতে হয়, তো ঘরের কাজ তো না করলে হবেই না, করতে তো হবেই। তাই এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি এখন। হরিণটা দেখতে খুব সুন্দর। দেখ এখানকার লাইটটাও আমার উঠে গেছে, দেখেছো কি সুন্দর ছিল লাইটের কালারটাও সুন্দর ছিল, কিন্তু উঠে গেছে।
বেশ মোটামুটি জানলা টানলাগুলো তো প্রতিদিন মোছা হয় না, যখন মুছি তো একবারে সব এগুলো মুছে নিই। প্রচুর নোংরা পড়ে গেছিলো এই জানালার পাশটা, কয়দিন ধরে মোছা হচ্ছিলো না জন্য, তারপরে তো যে মুছলাম, বেশ নোংরা হয়ে গেছিলো। আর এত গরম, গরমের মধ্যে সেরকম কিছুই করতে ইচ্ছে করে না, কিন্তু না করলেও তো হয় না। বাইরেটা আবার মেঘ করেছে, সব মোছাই চলছে, যে দরজাগুলো সেইগুলো সব মুছতে হয়, সব একা হাতে সব এগুলো সব করতে হয়, সাথে ছোট বাচ্চা নিয়ে। এই দেখো, দেখেছো এক ব্যাগ আম। এই আমগুলো কিন্তু আমার বাপের বাড়ির গাছের আম, প্রচুর আম হয়েছিল। দেখেছো কি বড় বড় সাইজ, আরও আম ছিল। তো আমার মা বাবা তো এখন এখানে, এই জন্য ওই আমগুলো তো ওখানে আছে, কেউ কেউ পেরে পেরে খায়। তো আমাদের বাপের বাড়ির ওখান থেকে এক কাকু এসে, এই সেই লাল চেয়ারে বসে আছে সেই কাকু, সে এনে দিল, যে কারণ মা বাবা বললো একটু দিয়ে যাও এসে, তাই দিয়ে গেল, খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপরে সন্ধেবেলার দিকে এখন হচ্ছে চা বসাবো, চা খাবো জন্য। কীরকম যেন লাগছিলো, মনে হচ্ছিলো গলাটা খুসখুস করছিলো, যে একটু আদা দিয়ে চা করবো আজ। চাটা বসিয়ে দিলাম, চায়ের জলটা খুব কম হয়ে গেছিলো, পরে আবার জল দিব একটু। চা আমার হয়ে গেছে, আদা দিয়ে লাল চা করে নিলাম। আর আবার মেয়ের সাথে গল্প করছিলাম।
আমি, মেয়ে আর বাবা আর মা। তোমাদের দাদা তো এই সময় থাকে না, এই জন্য আমাদের চারজনের জন্য চা করে নিলাম। আর রাতের বেলা আজ হচ্ছে আমি এটা আমার বাড়িতে প্রথমেই করছি, আমি ডিম ভুজিয়া করব, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। এটা হচ্ছে ভালো করে নাড়াচাড়া আগে করে নেব, একটু লাল লালের মতো ভাজা ভাজার মতো হবে। তারপরে এর মধ্যে দিব হালকা করে হলুদ, লবণ, এইগুলো দেব।
লবণ।
দিয়ে আবার ভালো করে ভাজা ভাজার মতো করে নিতে হবে আগে।
লঙ্কা
খেতে বেশ সুন্দর লাগে কিন্তু এই ডিম ভুজিয়াটা। আমার মা করেছিল আগে, মা বলল যে কর এটা, তো এইভাবে কর ভালো লাগবে এই ডিম ভুজিয়াটা। পেঁয়াজটা একটু বেশি দিয়েছিলাম, তো তেল কম হয়ে গেছিলো জন্য আবার একটু মা তেল দিয়ে দিল, যা একটু এর মধ্যে তেল দিয়ে আর দুটোর মতো ডিম দিয়েছিলাম, বেশি ডিম দিইনি, দুটোর মতো ডিম দিয়েছিলাম। তো এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। লঙ্কা যে যেরকম ঝাল খাবে সেরকমই দেবে। আমি লঙ্কাটা ভালোই দিয়েছিলাম এখানে অনেকটাই। যে আমার হয়ে গেছে ডিম ভুজিয়া। তো কালারটাও কি সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল, দারুণ। সবাইকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন।